উত্তম চরিত্র কালা তিনি বলছেন কানাতিল ইয়াহুদ ও তাকুল ইয়াহুদীদের একটি ভ্রান্ত ধারণা ছিল তারা বলতো এদা আতাররা জল ইমরা তাহ মিন দোবরেহা ফি লেহা কোন স্বামী যদি তার স্ত্রীর কাছে পেছন দিক থেকে পেছন দিক থেকে সামনে সহবাস করে মানে সহবাসের স্থান ঠিক আছে ক্ষেত্র ঠিক আছে কিন্তু পেছন দিক থেকে যদি আসে পায়ু নয় পায়ু তো হারাম কিন্তু সামনের যে পথ আল্লাহ পাক যেটাকে শস্য ক্ষেত্র বলেছেন তাতেই আসলো কিন্তু পেছন দিক থেকে আসলো সামনা সামনি নয় কান আহওয়াল ওয়ালাদ ভ্রান্ত একটি ধারণা ছিল তারা বলতো যে এইরকম সহবাসের পরে যদি পেটে বাচ্চা গর্ভধারণ করে বাচ্চা আসে সেই বাচ্চা কি হবে টেরা হবে বক্র দৃষ্টি হ্যাঁ বিশিষ্ট হবে বুঝছি টেরা বুঝেন না সহজ ভাষা বুঝেন টেরা টেরা চোখে টান থাকবে হয়তো এদিকে টান থাকবে না এদিকে টান থাকবে টেরা কানাল ওয়ালা তো এক কথায় আমার উদ্দেশ্য হচ্ছে বুঝে নাও আপনারা বুঝে নিলি হলো নিজের নিজের ভাষা এখন তর্জমা করেন আপনারা আঞ্চলিক ভাষায় অনুবাদ করেন সিলেটি ভাষা চিটাঙ্গি ভাষা আপনার বারমার ভাষা যেই ভাষায় তর্জমা করবেন করেন আহওয়াল হাউল মানে হচ্ছে বাঁকা চোখ বাঁকা হয়ে যায় আহওয়াল ওই ব্যক্তি ফানাজ আলাদ তখন আল্লাহ পাক আয়াত নাজাল করলেন যে এটা ভুল কথা ইহুদিতে ধারণা ভুল নিশা হুকুম হারসুল্লা হকুম তোমাদের স্ত্রীরা তোমাদের শস্য ক্ষেত্র তোমাদের ক্ষেত শরূপ আপনার জমিতে চাষাবাদ শুরু করবেন জমির পশ্চিম দিকে তুই করবেন না পূর্ব দিকে না উত্তর দক্ষিণ থেকে আপনার ইচ্ছা কারো বলার আছে না কারো বলার নেই ফাঁতু হারসাকুম সাহাকুম আন্না সেতুম সুতরাং তোমরা তোমাদের খেতে আগমন করো আন্না সেতুম যেখান দিয়েই চাও যেই দিক থেকে চাও আননা সেতুম মানে কাইফাসেতুম যেমন ভাবে চাও আসলে যেমন ভাবে চাও আইনা সেতুম না আইনা মানে যেখানে যেখানে মানে তাহলে ক্ষেত্র আলাদা হয় না ক্ষেত্র আলাদা হলে চলবে না ক্ষেত্র মাত্র একটি দ্বিতীয় কোনো ক্ষেত্র নেই একটি হচ্ছে সশখेत দ্বিতীয় কোনো ক্ষেত না স্ত্রীর ক্ষেত্রে বুঝছেন না বুঝছেন না কথা বুঝছেন না কারণ বিষয়গুলি বুঝা জরুরি তো আন্না সেতুম মানে কাইফা সেতুম যেমন ভাবে চাও বসে চাও দাঁড়িয়ে চাও শুয়ে চাও পেছন দিক থেকে সামনের ক্ষেত ঠিক থাকতে হবে ক্ষেত ঠিক থাকতে হবে কাইফা সেতুম আর আন্নার অর্থ আইনা যদি করা যায় তাহলে স্থান পরিবর্তন হয়ে যায় যেখানে যাও না একাধিক জায়গা আল্লাহ তৈরি করেননি নিজের জন চাহিদা পূরণ করার জন্য আল্লাহ ফেকর একটি শুধু ক্ষেত্র তৈরি করেছেন সেটা আরবি ভাষায় কবুল এই জন্য বলা হয়েছে কবুল ফি কবলে হা সামনের দিকে জি মত্তা ফোন আলিহি বুখারি হাদিস আল্লাহ মুসলিম আর বাক্যগুলি গুলি মুসলিমের এই হাদিস থেকে বোঝা যায় যে সহবাসের ব্যাপারে সহবাসের যে নিয়ম নীতির ক্ষেত্রে তারা বিনা কোনো দলিল প্রমাণে বিষয়টাকে একবারে সংকীর্ণ করে গেছিল যে এইভাবেই শুধু আসতে হবে স্ত্রীর কাছে অন্য কোনোভাবে যাওয়াই যাবে না আর ইয়াহুদিরা মোদিনায় বসবাস করতো ভাষ্যকারা বলছেন যে ইহুদিরা মদিনা বসবাস করতো আর ইহুদিদের পাশাপাশি দুটো আর বংশ যারা মুশরেক ছিল জাহিলিয়াতের যুগে আওস এবং খাজরাজ যারা নবী করিম সাল্লাহামের প্রতি ইমান নিয়ে এসে পরে আনসারিতে পরিণত হলো আনসার গোত্র যে আওস এবং খাজরাজ এরা মনে করতো যে আমাদের কাছে তো কোনো ধর্মীয় গ্রন্থ নেই আর এই এইদিদের কাছে তাওরাত আছে সুতরাং তাদের কাছে জ্ঞান ধর্ম সম্পর্কে জ্ঞান বেশি আছে তো ওদের কথাগুলি কি ওরা মেনে নিত ওদের কথাকে কি করতো মেনে নিত দুটো যদি সম্প্রদায় কোথাও বসবাস করে আল্লাহর জমিনে তো যারা একটু সিনিয়র তাদের কাছে যারা জুনিয়র তারা নতি স্বীকার করে ঠিক না এদের কাছে ওরা একটু নতি স্বীকার করতো এরা তাদের কথাবার্তা বিশ্বাস করতো আর ইহুদিদের এই ধারণাই ছিল যে সহবাস যদি পেছন দিক থেকে সামনে করা হয় তাহলে তাতে টেরা ছেলে পয়দা হবে আল্লাহ আল্লাহাকাল এর খণ্ডন করলেন এবং সাহাবাইকে আল্লাহ আল্লাহাক অনুমতি দিলেন যে তোমাদের স্ত্রীরা তোমাদের খেত সুতরাং যে কোন নিয়মে তোমরা সহবাস করতে পারো অসুবিধা নাই কিন্তু জায়গা একটি না একাধিক এই হাদিসে ইয়াহুদিদেরকে মৃত্যু প্রমাণ করা হয়েছে এবং তাদের এই কথাকে বাতিল ঘোষণা করা হয়েছে ওয়ান আর রাজুল আল্লাহু আইয়োজা আলা আইয়া হাইয়াতিন অসাকলিন কানা আর স্বামীর জন্য স্ত্রীর সাথে সহবাস করা যে কোনো নিয়মে জায়েজ রয়েছে সামনে পিছনে দাঁড়িয়ে বসে তাই মাতান জালেসাতান ভাষ্যকার বলছেন মা দা মাজ্ আল ফিলকৌবল যতক্ষণ পর্যন্ত ক্ষেত্র ঠিক রয়েছে একটি রয়েছে ওয়ানহাজলা দাখল অফ হি সূরাতুল ওয়ালিদ ওয়া shaklih wana'i ar এই রকম বিভিন্ন রকমভাবে সহবাস করলে ছেলে এরূপ হবে ওই হবে এরকম হয়ে যাবে ওই হয়ে যাবে এগুলি কথা ভ্রান্ত কথা এগুলি কোন সাইন্টিফিক কথা নয় আর এগুলি শরীয়তের কথা না আমরা শরীয়তকে বিশ্বাস করব আর তারপরে যদি যারা বিশেষজ্ঞ তারা যদি বলে আমেরিকান সোর্সে তাহলে সেটা আলাদা কথা কিন্তু তাও বলে না এই কথাই মাশুকার এখানে বলেছেন যে এতে নবী কারিম সাল্লা সাল্লামের মেডিকেল প্রমাণ হয় নবী সাল্লাম যে ডাক্তারদের বড় ডাক্তার ছিলেন হ্যাঁ বড় হাকিম ছিলেন এতে কোনো সন্দেহ নাই এবং এতে নবী রয়েছে এখানে আজকের আলোচনা শেষ করছি আল্লাহ ফকরাবাহ আলমী যেন আমাদেরকে কোরআনে বাহাদিস জানার মানার পালন করার তফিক দান করেন আমাদের দাম্পত্য জীবনকে আল্লাহ পাক যেন সুখী করেন আল্লাহ ফকরাবাহ আলামের প্রত্যেককে অন্যের হক আদায় করা তৌফিক দান করেন ভাইদেরকে বোনদের হক আদায় করা তৌফিক দান করেন বোনদেরকে ভাইদের তাদের স্বামীদের হক আদায় করা তৌফিক দান করেন পাক রব আমাদেরকে পাক পবিত্র জীবন দান করেন আল্লাহ পাক দুনিয়াতেও সুখী করেন আখেরাতেও সুখী করেন জাহান্নাম থেকে রক্ষা করেন ফির দৌস নসিব করেন আমিন ও সাল নবীরা মোহাম্মদ ওয়ালা আলী ওসাহী আজমাই